বাবা মায়ের আদরের রাজকন্যাটাও ঘুম থেকে উঠে কিছু করতে 10 বার ভাবতো। এমন রাজকন্যা যখন শ্বশুরবাড়িতে আসে তখন তার ঘুম থেকে উঠে সেই ভাবার অবসরটুকু সময় থাকে না যে এখন কি করব বা করতে ইচ্ছা করতেছে না। সকালবেলা উঠে সবাইকে কি নাস্তা দেব এমন টেনশন নিয়ে কিন্তু ঘুমটা ভেঙে যায়। আর ঘুম ভাঙার পরে আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছি যে একটু বাহিরে আমার গাছে কত সুন্দর গোলাপ ফুটেছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা খুব বেশি ফ্রেশ হয়ে গিয়েছে গাছের ফুল দেখে। আর এখানে আমি একটু রং চা তৈরি করে নিয়েছি, আদা চা। আর এটা খেতে খেতেই ভাবতেছি যে আজকে কি নাস্তা তৈরি করব। তো অলরেডি আমার ভাবা হয়ে গিয়েছে আর চাটাও কমপ্লিট করে ফেলেছি খেয়ে দেয়ে। আর এখন আমি নাস্তা বানাতে চলে এসেছি। তো রুটি বানাচ্ছি এখানে আমি। পাতলা পাতলা করে রুটি খেতে বেশ সবাই ভালোই পছন্দ করে, কিন্তু আমার বাসায় পরোটা খাওয়ার পাবলিক বেশি। যাই হোক, আজকে রুটি বানাচ্ছি। আর রুটি আর বানাতে বানাতে ভাবতেছি যে আসলে একটু শীতের মৌসুম পড়ে গিয়েছে, আর শীতের মৌসুমে যদি রান্নাঘরে বা চুলার ধারে এরকম করে জানালা দিয়ে রোদ আসে সেটা কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর শীতের সময়টা খুব বেশি এনজয় করা হয় রৌদ্রটা। আর রৌদ্রের এরকমের আর কি তাপ নিতে নিতে আমার রুটিও বেশ সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর বেশ ভালোই লাগতেছে। এদিক দিয়ে রুটিগুলো সব ভেজে নিয়েছি আর অন্য পাশে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই আলু এমন একটা খাবার, এটা আর কি দিয়ে যা তৈরি করা যায় সেটাই মজা হয়। আর এখন নাকি আলু খেতে আরও বেশি ভালো লাগতেছে, যেহেতু আলুর দাম বেড়ে 70 টাকা কেজি হয়ে গিয়েছে, তার ফলে মনে হয় আলুর টেস্টটাও বেড়ে গিয়েছে। আলু ভাজা করলেও ভালো লাগতেছে, আলুর তরকারি করলেও ভালো লাগতেছে, যা করতেছি সেটাই মজা হচ্ছে, আলু ভর্তা করলেও ভালো লাগতেছে, এমনটা হয়ে গিয়েছে। আর আলু ভাজা দিয়ে রুটি পরোটা খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো সকালবেলা উঠে তেমন ক্ষুধা একদমই পায় না, একটা রুটি খাওয়া বেশ কষ্টসাধ্য হয়ে যায়, বা পরোটা বানালেও তেমন একটা খাওয়া হয়, আর দুইটা যদি খায় সেদিন মনে হয় পেট একদম ফুলে ফেঁপে যায় এমন অবস্থা। যাই হোক, আজকে আমি ভাবতেছি একটা রুটি খাবো। আর এরকমের আলু ভাজি দিয়ে রুটিকে ফোল্ডিং করে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপুরা। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় আমি এমন করে খেতাম, আম্মু যখন রুটি বানায় ভাজি বানায় সামনে আগিয়ে দিত তখন বেশ ভালো লাগতো খেতে, এনজয় করতে করতে খেতাম। আর এখন তো নিজে তৈরি করে আমার মামনিটার মুখের সামনে ধরতে হয়। তো মাশাআল্লাহ দিনটা এত ছোট হয়ে গিয়েছে এখন যে নাস্তা শেষ করতে করতেই দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিতে হয়। তো এদিক দিয়ে আমি একটু একটু করে আর কি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেছি। এখানে আমি ডিম রান্না করে নিয়েছি। আসলে ডিমের মধ্যে মশলা ঢোকার জন্য এরকম করে আমি অর্ধেক করে রান্না করি, তাহলে ডিমের মধ্যে বেশ সুন্দর ঝোলের মধ্যে মশলাপাতি ঢুকে। ওদিকে লাল শাক ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে। আর এখানে আমার চচ্চড়ি হচ্ছে আলু বেগুন। তো আলু বেগুন চচ্চড়ি শীতের সময় আমার বাসার সবাই পছন্দ করে। আর এখানে মসুরের পাতলা ডাল রান্না করেছি। তো মসুরের ডাল বেশি পাতলা করলে আমার বাসার সবাই পছন্দ করে, আর ঘন করলে কেউই খেতে চায় না, এমনটা হয়ে গিয়েছে। আমার মেয়েও তেমন হয়েছে, ঘন ডাল খেতে পছন্দই করে না। তো এ পর্যন্ত আমার ভিডিওর কোনো অংশে কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, যেন নিত্য নতুন ভিডিও আমি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে কিন্তু গরম গরম ধোয়াটা ভাত হয়ে গিয়েছে, আর আমি একটু সালাদ কেটে নিয়েছিলাম। তো এমনটা হয়েছে, আমার মেয়ে খাবে গোল গোল করে, আর আমরা খাবো আর কি এরকমের পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে সালাদ। তো এরকমের হয়েছে, সবসময় দুই রকমেরই করতে হয়। আর এদিকে আগের দিনের একটু তরকারিও ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে।